গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
খুশি।
আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই দুপুর থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর এই দেখো সকাল সকাল একটা জিনিস এসেছে, এই দেখো না,
Box box
home theatre. এটা বুঝতে পারছো? Home theatre. এটা আমরা তা আমরা রবিবার এই শনিবারে শোরুমে গেছিলাম কিনতে, এটাকে বক্সটাকে কেনার জন্য গেছিলাম। ওরা রবিবারে ডেলিভারি দেওয়ার কথা ছিল, তো রবিবারে ডেলিভারি হয়নি। কোন আমার ফোন নাম্বারের জন্য উল্টোপাল্টা করে দিয়েছে ওরা, তা সেটা রবিবারে আসতে পারিনি, সেই এখন আসলো আজকে। আজকে কদিন, ছয় সাত দিন পর আজকে ডেলিভারি দিয়ে গেল। আজকে ওরা ফিটিংসের লোক পাঠাবে বলেছে, তা আজকে চারটের সময় ফিটিংসের লোক পাঠাবে। এটা আমার আর আমার বরের খুব শখের একটা জিনিস, খুব মনের একটা শখের জিনিস এসছে।
আমারও
তা শখের জিনিস আসলে তো খুব একটা ভালোই লাগে। আজকে আজকে খুব ভালো লাগছে যে কতক্ষণে আমি এটা ফিটিংস করবে আর কতক্ষণে একটুখানি আমরা গানটা চালাবো। আর গান শুনতে আমি খুব ভালোই বাসি, খুব খুব ভালোবাসি। আর যাই হোক, নতুন জিনিস আসলে বাড়িতে খুব খুবই একটা আনন্দ লাগে। তা যাই হোক, আমি তোমাদের এই জন্য ভিডিওটা অন করলাম। আর এই দুপুর থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। বন্ধুরা পাশে থেকো, দেখতে থাকো, আজকে সারাদিন কী কী করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আজকে পরীক্ষা ছিল শুক্রবার, আজকে আজকে পরীক্ষা দিয়ে আসলো সাড়ে বারোটার সময়। আর আমি ঘরের কাজ সেরে ঠেরে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। রান্না কী কী করছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো চলো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে হচ্ছে কুমড়ো, এটা হচ্ছে কুমড়ো আর উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে মোচা। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে আবারও আসলাম। আর তোমাদের যে ক্যামেরা এই তা আমাদের যে বক্সটা কিনেছি সেই বক্সটা ফিটিংস করে দিয়ে গেল। এই দেখো, দাও তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই দেখো, এই যে বক্সটা ফিটিংস করে দিয়ে গেছে। আমি আবার এরপর থেকে কাপড় দিয়ে দিয়েছি একটা, আর এটার উপরেও মেট কাপড় দিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে না দিলে নোংরা পড়ে যাবে। এই যে হোম থিয়েটারটা ফিটিংস করে গেছে। আর এই দেখো তারটা দিয়ে এখানে একটা বক্স ফিটিং করেছে, দাঁড়াও, এখানে একটা বক্স ফিটিংস করেছে, আর এই কোনায় একটা বক্স ফিটিংস করেছে।
ছোট্ট।
অন্ধকার আসছে।
এই যে এখানে একটা বক্স ফিটিংস করেছে, এই দু সাইডে দুটো বক্স ফিটিংস করেছে, আর এই তারগুলো পুরো এখান থেকে এসছে। তো যাই হোক, তোমাদের গানটা আমি শোনাতে পারবো না, শুধু বক্সটাই দেখালাম। আমি উপর থেকে কাপড় টাপড় দিয়ে দিয়েছি, আজকে ফিটিংস করে গেল। তো দুঃখের বিষয়, তোমাদের গানটা শোনাতে পারছি না, আর ফিটিংস করে দিয়ে গেছে। এবার আজকে গানটা শুনলাম, অপূর্ব লাগছে, ব্যাপক লাগছে। তো যাই হোক বন্ধুরা, এইমাত্র খেয়ে উঠলাম। এই যে আমার ছেলে দেখো, দেখেছো? যাই হোক, তা বন্ধুরা দেখতে থাকো। এখন একটু শোবো, সব ঘুম থেকে উঠবো, ওঠার পর ওকে আবার প্রাইভেট দিয়ে আসতে হবে। তো চলো পরে আবার আসছি। তো বন্ধুরা আবার তোমাদের সামনে আসলাম। আর এখন ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে একটু চাটা খেলাম। আর ছেলে নিমকি খেয়েছে সন্ধ্যাবেলার টিফিন, আর কিছু খায়নি। খাই দিয়ে একটু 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 পরে, সঙ্গে সঙ্গে না, একটু পরে আবার একটুখানি ম্যামের পড়াগুলো করতে বসেছে। এই যে ম্যামের যে হোমওয়ার্কগুলো দিয়েছে সেই হোমওয়ার্কগুলো করতে বসেছে। আর আমি বসেছি আমার কাজ করতে। এই যে এটা আমি কাজ করতে বসেছি, আমার কাজ আমি করতে বসে পড়েছি। এই যে এই বসে বসে করছি, আর ছেলেকে পড়া ধরছি, ও পড়া করছে। আর একটু গানও শুনছিলাম, ওকে প্রাইভেট থেকে নিয়ে এসে একটু গান শুনছিলাম। আর গান তো তোমাদেরকে শোনানো যাবে না, হ্যাঁ তোমাদের শুধু দর্শনই করা যাবে, গান শোনানো যাবে না। তো চলো বন্ধুরা, আবারও রাতে রান্না আছে। রাতে রান্না আজকে তো মাছ করিনি, তোমাদেরকে বললাম, দেখালাম রান্না। ওই মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, আর মোচা আছে, আর সব অল্প অল্প আছে। আর রাতে যদি কিছু আলু সিদ্ধ বা ডিম ভাতে দেবো, দেখি কি রাতে, এখনও জানি না রাতে কি হবে, তবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, একটু হাতের কাজগুলো একটুখানি করে নিই, এই কাজগুলো একটুখানি করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। চলো।
তো বন্ধুরা এই দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করবো হচ্ছে কি একটু আলু ভাজা। আলু ভাজাগুলো কেটে নিয়েছি, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা করে নিই। আর এটাই হচ্ছে আমাদের রান্না রাতের। আর ডাল আছে, আর হচ্ছে দুপুরে যা যা রান্না আছে কিছু কিছু আছে, আমি একটু আলু ভাজা করে নিচ্ছি। তো চলো, এখন এগারোটা বাজে, আমি এখন রাতের আলু ভাজা করছি। পড়াতে পড়াতে কখন যে রাত হয়ে গেছে খেয়ালই করিনি। চলো, অবশ্য এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। তো চলো খাওয়া দাওয়ার পরে আবারও আসছি। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সেরে আর বাবার বিছানাটা আমি ঝেড়ে পরিষ্কার করে বিছানাটা করে দিয়েছি, আর ওদিকে আমাদের বিছানাটাও হয়ে গেছে। আর আমি এখন এসেছি রাস্তায় একটু হাঁটবো বলে। আর আমি কোনো আগে এরকম হাঁটতাম, এখন আর সেরকম হাঁটি না। আজকে একটু ইচ্ছা হলো, গরম টরম বেশি লাগছে, আমি একটু রাস্তায় হাঁটি। ওর বাবা অলরেডি হাঁটছে, আর আমিও তার পাশে একটুখানি গেলাম, গিয়ে একটু হাঁটছিলাম রাস্তায়। আর আমাদের রাস্তায় পুরো আলোয় পুরো ঝকঝক ঝকঝক করছে, অন্ধকার কেউ বলবে না, রাত বাজে এখন বারোটা, তাও রাস্তায় দেখো কি সুন্দর আলো। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। টাটা, গুড নাইট, শুভরাত্রি।